এটা হলো এগুলা সিম গাছ আপনার, এটা হলো ঘরের চালের মধ্যে উঠছে সব। এই যে এখনো সিম ধরে নাই, তো ধরবো, ফুল আসছে কিছু, এই যে ফুল, এই হচ্ছে সিম ফুল, এই যে ফুল, এই যে ফুল দেখা যায়, এই যে ফুল, এই যে ফুল, আমি একটু দেখাই কাছ থেকে আপনাদের ফুল। এই যে ফুল, এই হচ্ছে সিমের ফুল, ওই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে, এই যে এগুলি আরো ছড়বো। এই যে, এই যে ছোট ছোট সিম আসছে, এই সিম ধরা শুরু হয়েছে মাশাআল্লাহ। এই যে সিম, এই যে সিম ধরা শুরু হয়েছে। এই যে এগুলার এই যে লতগুলা বাইতেছে, আরো আরো এটা আরো বড় হবে, বাড়বে। এটা আমাদের পাকের ঘরের মধ্যে, চালের পাকের ঘরের সামনে লাগাইছে। এই যে, এই যে দেখেন কি পরিমাণ, এই যে, এই যে ফুল আসছে। সিমের ফুলও সুন্দর, কেমন সাদা কালার ফুল, লাল কালার ফুল, বিভিন্ন রকম ফুল। এই যে এদিক দিয়ে আছে, এই যে এই পাশ থেকে এই পাশে চলে আসছে। এই যে কি পরিমাণ ফুল সিম গাছের। এগুলা সিম ধরলে কিন্তু মাশাআল্লাহ অনেক সিম ধরবে। আম্মা লাগাইছে এগুলি। এই যে সিম, এই যে সিম, পিছন দিকে সিমের ফুল, এটা পুরা চাল পুরা সিমের কিন্তু। এই যে, এই যে, এই যে আমি যদি পুরোটা দেখাই আপনাদেরকে, এই যে, এই যে ওটা হলো সামনের সাইড, এটা হলো পিছনের সাইড। প্রচুর ফুল আসছে সিমের, এবং সিম গাছ এইটা পুরা ভরে যাবে। হ্যাঁ, আর দেখেন একটা জিনিস, মানে বাড়ির মধ্যে কিন্তু লাগাইছে, জাস্ট হচ্ছে কোথায় আপনার চাল মানে ঘরের সামনে লাগাইছে। আমি একটু দেখাবো কোথায় লাগাইছে আপনাদেরকে নিয়ে, সামনে নিয়ে এটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে সিম কিন্তু ধরছে মাশাআল্লাহ, যে এই সিম অলরেডি ধরছে এখানে, এই যে সিম ধরছে। আর এগুলা কিন্তু কোনো প্রিজারভেটিভ নাই, কোনো ই নাই, একদম ফ্রেশ। এগুলো একদম তরতাজা থাকবে, এগুলার মধ্যে কোনো রকম আপনার কোনো ক্ষতিকারক পদার্থ নাই এগুলোর মধ্যে। হ্যাঁ, এগুলো একদম ফ্রেশই বলা যায়। চলেন কোথা থেকে লাগাইছে এবং এই গাছটা কত দূর আসছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে গাছের গোড়া, সিম গাছের গোড়া এটা, এই যে এখান থেকে উঠছে এই গাছগুলি, এই যে, এই যে এখান থেকে উঠা পুরা চাল বাইছে এই সিম গাছের। এই যে এটাও, এগুলা সিম গাছ, এটার গোড়াটা হচ্ছে এই জায়গায়, এই যে সিম গাছের গোড়া, এই যে গোড়া, এই যে, এই যে, এই যে এখন কথা হচ্ছে, যখন মাশাআল্লাহ সিম ধরবে, এই যে সিম ফুল, সিম ধরবে, এগুলা কিন্তু খাওয়ার পরও বিক্রি করা যাবে। এই যে সিম আসছে অলরেডি। কারণ আপনি যদি একটু কষ্ট করে হাত পা নাড়াচাড়া করে যদি একটু আপনার মানে বাড়ির আশেপাশে লাগান একটু, এই যেগুলা সিম গাছ, আরও কিছু আছে আমি দেখাবো। সিমটা এই করে দেবো, আপনি যদি একটু লাগান তাহলে কিন্তু আপনার খাইতেও পারবেন, বিক্রি করতে পারবেন। যদিও এই সময় সিমের অভাব নেই বাজারে, আপনার হচ্ছে দাম অনেক কম, সস্তা দাম, কিন্তু নিজের বাড়িতে আপনি যখন লাগাইবেন আর এটা খাইবেন, এটার কিন্তু স্বাদটাই ভিন্ন রকম থাকবে। যদিও সব সিমের স্বাদই একই রকম হতে পারে, কিন্তু কথা হচ্ছে আপনার যে এই জিনিসগুলি আপনি নিজে লাগাইছেন, এই যে নিজে বাড়িতে বড় হয়েছে সিম পারবেন, খাইবেন, এটার যে একটা মজা, এটার যে একটা ফিলিংস, এটা কি আপনার কেনা সিমের মধ্যে পাইবেন? কখনোই পাইবেন না আসলে এগুলা। কারণ আপনার ফ্যামিলিতে চারজন পাঁচজন মানুষ হলে কিন্তু যেই পরিমাণ ইনশাল্লাহ সিম আসবে, যে পরিমাণ গাছ আছে, সেটা হচ্ছে আপনি খাওয়ার পরও বিক্রি করতে পারবেন। এবং সিম বড় হলে, সিম যখন পাকবে, বিচিগুলা, সিমের যে বিচি, এগুলা কিন্তু আপনার তরকারি পাক করে খাওয়া যায়, এগুলা বাইজে খাওয়া যায়, মানে সবগুলোই হয়। আসলে গ্রামে এগুলা সম্ভব, সব কিছু সম্ভব। আবার অনেকের জন্য সম্ভব না, যারা একটু হাত পা নাড়তে চায় না, একটু আরাম চায়, না এগুলা লাগাবো কেন, কিনে তো খাইতে পারি, তাদের জন্য আবার হবে না। বাট যারা চিন্তা করে একটু, যাদের শখ আছে, মোট কথা হচ্ছে যারা একটু শৌখিন, মনে করে যে একটু লাগাই, শখে শখে লাগাই, খাইতেও পারে, বেচতেও পারে। আর আপনার এই যে তরি তরকারি এগুলা টুকটাক না কিনলেও কিন্তু চলে, এটা হচ্ছে বিষয়। আর এই জন্যই গ্রামটা ভালো লাগে। আর নিজের যেখানে লাগাইবেন সেখানে তো কোনো আপনার প্রিজারভেটিভ থাকার প্রশ্নই আসে না, সেখানে আপনার কোনো রকম কোনো ভেজাল হওয়ার সুযোগই নেই। এটা হচ্ছে বিষয়। ইনশাল্লাহ আরও কী কী আসে দেখবো আমরা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।